লক্ষির হাট বাজারের পুজো প্যান্ডেল, আমাদের পুজো প্যান্ডেল, আমরা এখানেই পুজো করি এই বাজারে। তো দেখবেন সম্পূর্ণ রূপটা আজকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাবো। তো এই জায়গার থেকে আর কি একটু একটু করে ভিডিও আগে থেকে করে রেখেছি সম্পূর্ণ প্যান্ডেলের যে রূপটা, তো first to last, first to last। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে দেখবেন। তো অবশ্যই, তো আজকে হচ্ছে মহাসপ্তমী পূজা, আজকে মায়ের পূজা আজকে থেকে শুরু। তো এই থেকে ভিডিওটা, তো শুভ শারদীয়া শুভেচ্ছা মহাসপ্তমী পূজার উপলক্ষে আজকে সম্পূর্ণ আমাদের পুজো প্যান্ডেলের ভিডিওটা আমি দিলাম। তো শুভ শারদীয়া শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো প্যান্ডেলে ঘুরবেন। তো আমাদের বাজারে এর আগে এত বড় প্যান্ডেল হয় নাই, আমরা ছোট্টখাট্ট একটা বাজার, অত বড় না। এত বড় প্যান্ডেল ফার্স্ট টাইম আমার জীবনে, বা আমি যতদিন থেকে আর কি এই পুজো কমিটিতে আসি, ব্যবসায়ী সমিতিতে, তো এত বড় প্যান্ডেল কোনোবারও আমরা দেই নেই। তো এইবারে ফার্স্ট টাইম প্যান্ডেলটা একটু উন্নত করছি আর কি। প্যান্ডেল তো অনেক জায়গাতে অনেক রকম প্যান্ডেল আছে, বিভিন্ন রকম, কিন্তু আমরা ছোট বাজারে আর কি এরকম বাজারে এত বড় প্যান্ডেল কোনোবার দেইনি। ফার্স্ট টাইম আর কি এরকম প্যান্ডেল দেখে দিয়েছি। তো আশেপাশে বন্ধুরা যারা আছেন তো অবশ্যই আসবেন, অবশ্যই পুজো প্যান্ডেলে আসবেন, অবশ্যই দেখবেন। সবার জন্য মায়ের দোর খোলা আছে, সবাই আসবেন কিন্তু দেখার জন্য এই পুজো প্যান্ডেলে। এটাই আমন্ত্রণ রইল। আজকে এসে সপ্তমী পূজা, কালকে অষ্টমী, নবমী, দশমী, শুভের থেকে মায়ের 4 দিন পুজো। সবাইকে শারদীয় শুভেচ্ছা, আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আমাদের পুজো প্যান্ডেল যে প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট যে রূপ দিচ্ছে, এত পরিশ্রম সকাল থেকে। আজকে আশ্বিন মাসের কয় তারিখ থেকে শুরু করছে, তখন থেকে আর কি পুজো প্যান্ডেল তৈরি করা। এই যে মা প্রতিমা চলে আসছে, এই যে মাকে সবাই দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা মানে একটু একটু করে করা, তো অনেক দিন ধরে আমি করি যে আমি এই রূপটা, এই প্যান্ডেলটা সম্পূর্ণ রূপটা একবারে দেখাবো সবাইকে। তো এটাই আমার উদ্দেশ্য ছিল। খুবই ভালো লাগতেছে। তো এই যে মায়ের দর্শন, মায়ের পূজা শুরু আজকের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই রইল আমার আন্তরিক অভিনন্দন। শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল সকলের জন্য। সবাই ভালো থাকবেন, আসবেন কিন্তু আমাদের প্যান্ডেল।